বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Ruha's Mom Boutique পেজ থেকে আমি শারমিন হাতের কাজের উলের শালের একটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটিতে আমি কয়েকটি কালারের শাল দেখাবো এবং আলাদা আলাদা ডিজাইন দেখাবো। আমরা সারা বাংলাদেশে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আমরা ঢাকার বাইরে থেকে ডেলিভারি দিই, এজন্য আমাদের কুরিয়ার চার্জ 150 টাকা। আমাদের প্রোডাক্ট নিতে চাইলে আপনাদেরকে 150 টাকা বিকাশ করতে হবে, তারপর ডেলিভারি কনফার্ম করতে হবে। অ্যাট ফার্স্ট আমি আপনাদেরকে কালো কালারের একটি শাল দেখাচ্ছি। শালটিতে দুটি কালারের কম্বিনেশনে কাজ করা হয়েছে। দেখেন শালটি কতটা সুন্দর হয়েছে। আমাদের শালগুলো লম্বায় 5 হাত এবং চওড়ায় 34 থেকে 35 ইঞ্চি। দেখেন কতটা সুন্দর করে কাজ করা হয়েছে। দুপাশে সুন্দর করে বর্ডার লাইন করে দেওয়া হয়েছে এবং মাঝখানে ছিটা ছিটা করে কাজ করে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটি ফুলের মাঝখানে ডলার বসানো হয়েছে। কতটা সুন্দর দেখা যাচ্ছে চাদরটি দেখেন। যারা এই সুন্দর চাদরটি নিতে যাচ্ছেন স্ক্রিনশট নিয়ে নেম, ফুল অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার সহ ইনবক্স করবেন। এরপর আমি আপনাদেরকে আরেকটি সুন্দর কালার দেখাচ্ছি, নীল কালার। নীল কালারটি দেখাচ্ছি। নীল কালারে অবশ্য আপনারা একই কাজ পাবেন, হ্যাঁ একই কাজ, তবে আমরা এক্ষেত্রে গোলাপি, হলুদ এবং সাদা সুতার কম্বিনেশন রেখেছি এবং দুপাশে এটাতে বর্ডার করে দিয়েছে, মাঝখানে ছিটা কাজ করে দিয়েছে। এই শালটিতে আপনারা অবশ্য ডলারের কাজ পাবেন না, সুতা দিয়েই পুরো কাজটি করা হয়েছে। দেখেন এই শালটিও কতটা সুন্দর লাগতেছে। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। এরপর আমি আপনাদেরকে একটি খয়েরি কালারের শাল দেখাচ্ছি। দেখেন এই শালটিও কতটা সুন্দর। আমাদের শালের কাজগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, কাজের ফিনিশিং অসাধারণ সুন্দর। দেখেন এই শালটিও কতটা সুন্দর লাগতেছে। আপনারা ভিডিওতে যা দেখতে পাচ্ছেন ঠিক সেটি আপনারা পাবেন। এই শালটিতেও দুই পাশে সুন্দর করে বর্ডার লাইন করে দিয়েছে হাসি সেলাই দিয়ে এবং সুন্দর করে ফুল পাতা দিয়ে ফুলকারি কাজ করে দেওয়া হয়েছে। মাঝখানে ছিটা ছিটা করে অনেকগুলো ফুলের কাজ করে দেওয়া হয়েছে। দেখেন শালটি কতটা সুন্দর। আমাদের প্রত্যেকটি শাল লম্বায় 5 হাত, চড়ায় 34 থেকে 35 ইঞ্চি। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট নিয়ে নেম, ফুল অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার সহ ইনবক্স করবেন। আপনাদেরকে আরেকটি শাল দেখাচ্ছি। এটি হচ্ছে সুন্দর একটি পিঙ্ক কালার, অর্থাৎ হালকা গোলাপি কালারের চাদর। দেখেন এটিও কতটা সুন্দর লাগতেছে। দেখেন এখানে হালকা সিম্পল করে কাজ করে দেওয়া হয়েছে। শালটি পুরো শালটিতে এভাবে সুন্দর করে কাজ করে দেওয়া হয়েছে, ফুল করে দেওয়া হয়েছে এবং লতানো লতানো কাজ করে দেওয়া হয়েছে। দেখেন এটিও কতটা সুন্দর লাগতেছে। কাজের ফিনিশিং মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর এবং সুতার কম্বিনেশনটা অনেক সুন্দর, অসাধারণ সুন্দর। দেখেন আমাদের এই শালগুলো পুরোটা কাভার করে, অল ওভার শালগুলো অনেক সুন্দর। দেখেন কতটা সুন্দর, পুরোটা কাভার করে আমাদের শালগুলো। এরপর আমি আপনাদেরকে আরও একটি সুন্দর কালো কালারের শাল দেখাচ্ছি। শালটিতে গুজরাটি কাজ করে দেওয়া আছে। দেখেন কতটা সুন্দর, দেখেন শালটি কতটা সুন্দর করে দেওয়া আছে। নিচের প্যানেলটিতে এভাবে সুন্দর করে দুটি গুজরাটি কাজের বর্ডার লাইন করে দেওয়া আছে। এখানে আমরা পার্পেল কালার এবং মাস্টার্ড কালার দুটি সুতার কম্বিনেশনে কাজটি করেছি। দেখেন কালো কালারের উপর এই দুটি কালারের কম্বিনেশন কতটা সুন্দর হয়েছে। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফুল অ্যাড্রেস ইনবক্স করবেন। যারা এই সুন্দর হাতের কাজের শালটি নিতে চান 150 টাকা ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডারটি কনফার্ম করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।